আমাদের মহিলাদের জীবন কেমন বলুন তো? অনেকেই বলবেন জলের মতো, যে পাত্রে ঢালবে সেই রকমই আকার নেবে। কেউ কেউ হয়তো বলবে অ্যাডজাস্ট করে চলার মতন জীবন। আবার অনেকেই বলবেন সংসার আর পরিবারের জন্যে বেঁচে থাকার জন্যেই মহিলারা বাঁচেন। আমি বলবো না, ঠিক তা হয়তো নয়। মহিলাদের জীবন পদ্ম পাতায় শিশিরের বিন্দুর মতো, সবেতেই তারা আছেন, কিন্তু নিজেদের বিশেষত্ব না হারিয়েই আছেন। অঙ্ক তারা দিনের শেষে কষেন ঠিকই, কিন্তু সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে তারা কোনো অঙ্কই কষেন না। তাদের ভালো থাকাটা সবসময় তাদের নিজের হাতেই থাকে। তারা যদি মনে করেন যে আমি এইভাবে ভালো থাকব, এমনকি সবাইকে নিয়েই ভালো থাকব, তাহলে তারা সেটাই করেন। তাদের জীবন তাদের মতন করেই বেঁচে তারা থাকতে পারেন, যদি তাদের মনের জোর অক্ষুণ্ণ থাকে। আমরা সবাই সকালবেলা দেখেছি, ভোরবেলাতেও দেখেছি, পুকুরে, দিঘিতে পদ্মপাতায় শিশির বিন্দু বা শাপলা পাতাতেও শিশির বিন্দু লেগে রয়েছে। আমরা যদি নিজেদের সেরকমই ভাবি, তাহলে আমাদের এই চিন্তাভাবনাগুলো আরও ভালোর দিকে যাবে। কিছু ভুল বললাম? যদি বলে থাকি ভুল, তাহলে অবশ্যই ভুল ধরিয়ে দিও বন্ধুরা। ব্লগ কেমন লাগছে অবশ্যই অবশ্যই সবাই জানিও। বয়োজ্যেষ্ঠরা যদি আমার ব্লগ দেখেন, তারাও আমার ব্লগ দেখে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মনে করেন তো অন্যকেও ভালো রাখবেন আর সুস্থ থাকতে সাহায্য করবেন।